জামাত ইসলামের যে ভারত শাখা আছে, সেই শাখাটার সাথে বাংলাদেশের জামাত ইসলামের সম্পর্ক নাই। ঠিক আছে? ঠিক একইভাবে তাদের ঘোষণা দেওয়া উচিত, জামাত ইসলামের যে পাকিস্তান শাখা আছে, সেই শাখার সাথে জামাত ইসলাম বাংলাদেশ শাখার কোনো সম্পর্ক নাই। নেতা বলছে গোপন রাখতে হবে, গোপন রাখতে হবে ভারতের সঙ্গে গোপন মিটিং বিষয়ে। তো এটাই আর কি প্রকাশ পেয়ে গেল যখন, আমি জানি না আপনারা এই চাপ কিভাবে সহ্য করতে পারবেন। এই চাপ তো আরএফএলও সহ্য করতে পারবে। আরএফএল এর পাইপের বিজ্ঞাপনে বলে চাপের বাপ। এখন আপনারা তো দিল্লি না ঢাকা স্লোগান দেন, যদিও এই স্লোগান আপনাদের না, এই স্লোগান আমরা প্রথম শুরু করছি, আমরা দেই। এখন আপনারা আমাদের থেকেও জোরে জোরে দিল্লি না ঢাকা স্লোগান দেন। এমনি এমনি গোপন মিটিং করলে এই স্লোগানের কোনো মাহাত্ম্য থাকে বলেন? জামাতের বিষয়ে আর কি বলবো, আমি মনে করি তাদের একটা ঘোষণা দেওয়া উচিত যে জামাতে ইসলাম হিন্দ, মানে জামাত ইসলামের যে ভারত শাখা আছে, সেই শাখাটার সাথে বাংলাদেশের জামাত ইসলামের সম্পর্ক নাই। ঠিক আছে? ঠিক একইভাবে তাদের ঘোষণা দেওয়া উচিত, জামাতে ইসলামের যে পাকিস্তান শাখা আছে, সেই শাখার সাথে জামাতে ইসলাম বাংলাদেশ শাখার কোনো সম্পর্ক নাই। ঠিক আছে? তো এই ঘোষণাগুলো বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে, কারণ আপনারা এইভাবে গোপন গোপন মিটিং করবেন। তো তাবলিগে একটা কথা আছে যে মাসোয়ারার আগে মাসোয়ারা আর মাসোয়ারার পরে মাসোয়ারা দুটোই ষড়যন্ত্র, এ ধরনের কথা আছে। ঠিক একইভাবে রাষ্ট্র তার প্রয়োজনে বিদেশি বন্ধুদের সাথে অথবা বিদেশি শত্রুদের সাথে মিটিং করতে পারে, কিন্তু রাষ্ট্রের ভিতরেই অপেক্ষাকৃত ক্ষমতার দ্বিতীয় যে স্টেক হোল্ডার, তারা যখন এই বিদেশি বন্ধু বা শত্রুদের সাথে মিটিং করে, সেটা তখন ষড়যন্ত্রে রূপান্তরিত হয়।